আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বরাবরের মতো এবারে চলে আসলাম গার্মেন্টস পাইকারি গোপন সন্ধানে। ভাই আজকে বলে খুব কম প্রাইসে মাল দিতেছেন আপনি, তো কি দেখাবেন আমাদেরকে?
জি ভাই। ভাই এই যে ভয়েজের টি শার্ট,
ভয়েজের না ম্যানসের টি শার্ট।
শালা এই যে ভাই দেখেন ম্যানসের টি শার্ট সুপার ইনটেক এবং অন অন পলি করা, সাইজ হচ্ছে M L XL, colour আছে হিউজ পরিমাণে ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, তাই না? M L XL. জি, কালার গুলো দেখান ভাই আমাদেরকে।
জি ভাই, এই যে নাইকি আছে, এই যে সিকে, এই যে নাইকি, এই যে ভাই টমি।
জি জি জি
ভাই নতুন উদ্যোক্তাদের জন্য সুখবর ভাই।
জি জি ভাই,
ভাই এই যে এরপর দেন ডপ শোল্ডার, ডপ শোল্ডার সাইজ আছে M L XL, আপনার কালার আছে 3-4টা মাত্র।
হ্যাঁ 10 শোল্ডার না, M L XL regular size. ও আচ্ছা, তিন চারটে না, পিছে প্রিন্ট দেই ভাই, সামনে পিছে প্রিন্ট না?
জি ভাই, এই যে জি ভাই, মাত্র অনলি 150 টাকা।
তো এটা প্রাইস কত ভাই? মাত্র 150 টাকা। 10 শোল্ডার 150 টাকা ভাইয়া।
জি ভাই, জি ভাই,
তো যারা কিন্তু দোকানে খুচরা বিক্রি করবেন তারা কিন্তু আপনার সর্বনিম্ন 300 টাকা বেচতে পারবেন এই টি শার্ট গুলা। তারপর ভাই আর কি নেক্সট?
জি ভাই, জি ভাই। এটা আপনার জার্সি আছে, জার্সির এই যে আপনি দেখেন সাইজ হচ্ছে এম এল এক্সেল।
হ্যাঁ, তিনটা সাইজ না ভাই?
জি ভাই, জি ভাই, কালার আছে, এই যে কালার দেখেন, এই যে আরেকটা কালার দেখেন ভাই।
রেগুলার সাইজ। কালার দেখান, প্রিন্ট দেখান আরো। নাইকি, ওয়াও, পকেট স্টাইল, হ্যাঁ দারুন মাল।
জি ভাই, আচ্ছা এই যে আরেকটা দেখেন ভাই,
তো এটা প্রাইস কত ভাই?
অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি ভাই, অনলি 70 টাকা।
ওয়ান ওয়ান পলি সুপার ইনটেক না ভাই?
জি ভাই, জি ভাই, এই যে আবার দেখেন, জি ভাই, গার্লসের ফ্রক সেট দেখেন, স্টাইল দেখেন ভাই,
আচ্ছা, ওয়ান ওয়ান পলি সুপার ইনটেক। তারপর গার্লসের ফ্রক সেট মনে হয় এখানে। হ্যাঁ এটা হলো টাইসটা আর ফ্রকটা দেখান। হ্যাঁ, এটা হলো সেট।
ফ্রকটা হচ্ছে সেট।
জি জি, একবার super intact, original export, 100 cotton fabric, condition সব এরকম নাকি? 15 পিসে বান্ডেল করা ইনটেক।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো এটার প্রাইস কত দিয়েছেন ভাই?
অনলি 150 টাকা।
মাত্র 150 টাকা।
জি ভাই, তারপর আছে যে ভয়েজের প্যান্ট।
তারপর বয়েজের শর্ট প্যান্ট, এটার সাইজ কত থেকে কত ভাই?
জি ভাই, সাইজ হচ্ছে আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত।
2 থেকে 8 বছর পর্যন্ত। কালার আছে অ্যাভেলেবেল না?
জি ভাই, কালার আছে 5-7টা ভাই, এই দেখেন ভাই, মাত্র অনলি 50 টাকা।
তো এটার প্রাইস কিরকম ভাই? কত ভাই? মাত্র 50 টাকা।
জি ভাই, মাত্র 50 টাকা।
ওরে ভাই, মাত্র 50 টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখেন ভাই, আরেকটা কালার দেখেন।
ওরে ভাই, এত সুন্দর আমার কোথা থেকে দিতেছেন ভাই?
জি ভাই, এই মাত্র সরকার ফ্যাশন থেকে ভাই, সরকার ফ্যাশন থেকে।
সরকার ফ্যাশন থেকে না? ও আচ্ছা, তারপর কি দেখাবে নেক্সট?
তারপর হচ্ছে আপনাদের সেট, ভয়েজের সেট।
সেট। ও বয়েজের টি শার্ট এবং শর্ট প্যান্ট।
জি ভাই, কালার আছে আপনার 4-5টা ভাই, এই যে কালার আছে 4-5টা।
ও আচ্ছা, এই যে শর্ট প্যান্ট আছে সেট, হ্যাঁ জ্যাক এন্ড জনসের। হ্যাঁ, তো এটা প্রাইস কত ভাই সেট?
জ্যাক এন্ড জনসের আছে, এডিডাসের আছে, মাত্র 120 টাকা।
120 টাকা।
জি ভাই, মাত্র
আপনার টি শার্ট আর শর্ট প্যান্ট মাত্র 120 টাকা। ওয়ান ওয়ান পলি, সব কন্ডিশন এই যেরকম সুপার ইনটেক, 14 বছর পর্যন্ত পাবেন না?
120 টাকা, সুপার ইনটেক। জি ভাই, জি ভাই,
তো আচ্ছা, তারপরে নতুন ফ্রক গুলো আসছে দেখলাম, এটা বলে এ 60 টাকা প্রাইস দিচ্ছেন ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, 60 টাকা দিছি।
ওরে ভাই দারুন। হ্যাঁ, 60 টাকা ভাই, অসাধারণ মালের গেটআপ গুলো দেখেন, সুন্দর সুন্দর ফ্রক।
জি ভাই,
হ্যাঁ, মাত্র 60 টাকা, ইনটেক বললে চলে।
জি ভাই,
কালার আছে ইউজ পরিমাণ, যারা নেবেন দ্রুত সরকারের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তারপর ভাই কি দেখাবেন?
পলো টি শার্ট ভাই,
ম্যানসের পলো টি শার্ট, অরিজিনাল এক্সপোর্টের।
টমির ভাই দেখেন,
এটা কত ভাই প্রাইস কত?
অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
সাইজ আছে M L XL, 6 পিসের রেশিও করা ভান্ডিল ভাই।
ও 6 পিসের এসে করে বানিলে ভেরি গুড। তারপর কি দেখাবেন ভাই?
তারপর আছে ভাই আপনার হচ্ছে প্যান্ট আছে বাচ্চাদের লং প্যান্ট,
হ্যাঁ, বাচ্চাদের লং প্যান্ট। এটা সাইজ কত থেকে কত ভাই?
সাইজ আছে হলো আপনার 4 থেকে 14 বছর পর্যন্ত, অনলি 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
4 থেকে 14 না? ও আচ্ছা, প্রাইস কত দিতেছেন ভাই? ও 120 টাকা মাত্র। ওরে ভাই, এ কি প্রাইস দিতেছেন ভাই?
আর একটা প্যান্ট আছে ভাই, আর একটা প্যান্ট আছে দেখেন
এটা কি ভাই?
ভাই, দেখেন আর একটা নতুন প্যান্ট আছে ভয়েজের।
ভয় দেন না ভাই।
জি ভাই, অনলি 150 টাকা।
তো এটা প্রাইস কত ভাই? অনলি 150 টাকা ভাই।
জি ভাই, দেন স্টাইলটা দেখেন, দেন ভাই স্টাইল দেখেন, স্টাইল
সিরা ফিরা প্যান্ট 150 টাকা দিতেছেন ভাই। ওরে ভাই, এ তো শোরুম থেকে কিনতে গেলে ভাই 300 টাকা লাগে সর্বনিম্ন ভাই।
ভাই 300-রও বেশি লাগবে ভাই, 400 টাকা।
ও তাই না?
জি ভাই।
তো তারপর কি দেখাবেন ভাই?
তারপরে আছে আপনার সিঙ্গেল ফ্রক।
সিঙ্গেল ফ্রক না?
জি ভাই,
ওরে ভাই কি সুন্দর ভাই, এগুলা কালার কতগুলো আছে?
কালার আছে ভাই 4-5টা, এই দেখেন
সব ওয়ান ওয়ান পড়লে আবার 12 পিসের বেশি করা না?
সুপার ইনটেক। জি ভাই, জি ভাই, অনলি 90 টাকা।
এটা প্রাইস কত ভাই? অনলি 90 টাকা।
জি ভাই, অনলি 90।
এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের অনলি 90 টাকা।
জি ভাই।
তো তারপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে আছে আপনার এই যে টাইস দেখেন।
গার্লসের টাইস না?
জি জি ভাই, এটা সাইজ হচ্ছে আপনার 4 থেকে 14 বছর পর্যন্ত।
ও 14 বছর খুলে দেখান আমাদেরকে।
এই যে আপনার সাইজ আছে রেশিও করা।
হ্যাঁ, রেশিও করা না?
জি ভাই, অনলি 45 টাকা।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? মাত্র 45 টাকা।
জি ভাই।
কালার আছে সুন্দর সুন্দর, সুপার ইনটেক, মাত্র 45 টাকা, ঠিক আছে। তারপর আর কি দেখাবেন ভাই নেক্সট?
ভাই ডেনিমের প্যান্ট আছে ভাই।
রেডিমেড প্যান্ট না?
জি ভাই, জি ভাই, এই দেখেন কালার হবে 3টা, 28 থেকে 38 পর্যন্ত,
কালার হবে তিনটা। সাইজ কি কি ভাই? ওয়ান ওয়ান পলি, আবার 12 10 পিসের রেশিও করা না?
10 পিসের রেশিও করা ভান্ডিল ভাই।
ব্র্যান্ডটা কি ভাই? ব্র্যান্ড একটু দেখান আমাদেরকে।
ব্র্যান্ডটা এই যে ব্র্যান্ড।
লি ব্র্যান্ড না?
জি ভাই, জি ভাই,
ওরে ভাই, কালার আছে অ্যাভেলেবেল নাকি?
জি ভাই,
সব সুপার ইনটেক, মাত্র কত?
250 টাকা ভাই মাত্র।
250 টাকা। মাথা নষ্ট প্যান্ট 250 টাকা। এটা অনায়াসে 300 টাকা 500 টাকা বেচতে পারবেন। তারপর কি দেখাবেন ভাই?
ভয়েজের টি শার্ট বাচ্চাদের,
বয়েজের টি শার্ট না?
এই দেখেন ভাই, সাইজ আছে আপনার হলো 4 থেকে 14 বছর পর্যন্ত।
এটা সাইজ কত থেকে কত? 4 থেকে 14 16 না?
জি ভাই, প্রাইস আছে অনলি 80 টাকা।
এটা প্রাইস কিরকম ভাই?
দেন পিছনে স্টোন।
অনলি 80 টাকা। ওরে ভাই, পিছে দিয়ে স্টোন লাগানো। ওরে ভাই, এ তো দারুন মাল।
জি ভাই, কালার আছে 5-7টা ভাই, এই দেখেন কালার আছে, আপনার কালার দেখেন হিউজ পরিমাণে কালার ভাই, হিউজ পরিমাণে কালার।
কন্ডিশন সব সুপার ইনটেক না? হিউজ পরিমাণ কালার।
প্রাইস কত ভাই?
অনলি 80 টাকা।
অনলি 80 টাকা। তো পিছে কিন্তু স্টোন দেওয়া দারুন মাল ভাই, ওয়ান ওয়ান পলি সুপার ইনটেক।
পিছনে স্টোন আছে। জি ভাই, এই যে দেখেন আরেকটা দেখেন আপনার পলো T shirt, polo T shirt.
তারপর কি দেখাবেন ভাই? Polo T shirt,
জি ভাই, সাইজ আছে M L XL, 10 পিসের রেশিও করা ভান্ডিল,
M L XL, তিনটা সাইজ। জি, এটা প্রাইস কিরকম দিচ্ছেন?
অনলি 120 টাকা।
120 টাকা মাত্র।
কালার হবে 3-4টা, এই দেখেন আপনার কালার হবে 3-4টা, এই দেখেন।
কালার আছে অ্যাভেলেবেল, পিছেও প্রিন্ট আছে মনে হয়।
জি ভাই, জি ভাই, পিছে প্রিন্ট আছে।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
জি ভাই,
তারপরে বক্সার চাই ভাই অনেকে, বক্সারটা একটু দেখাবেন আমাদেরকে।
জি ভাই, বক্সার আছে ভাই, বক্সার আছে, এই দেখেন।
মেন্সের বক্সার, তো 3 পিসে বক্স করা না ভাই, এরকম থাকবে 3 পিসে বক্স।
জি ভাই, জি ভাই, জি ভাই,
প্রাইস কিরকম ভাই?
অনলি 45 টাকা।
মাত্র 45 টাকা, সুপার ইনটেক।
জি ভাই, মাত্র 45 টাকা।
তারপর গার্লসের এই যে এই প্লাজোটা দেখান,
গার্লসের আপনার প্লাজো, এটা হবে দুইটা কালার হবে।
দুইটা কালার, সাইজ হলো আপনার কত থেকে কত?
জি ভাই,
4 বছর থেকে 14 বছর না?
যে আপনার 4 14 বছর পর্যন্ত।
ও আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাই?
প্রাইস আছে অনলি মাত্র 100 টাকা।
100 টাকা ভাই, অবিশ্বাস্য প্রাইস।
জি ভাই, মাত্র 100 টাকা।
সুপার ইনটেক 10 পিসের বান্ডিল, আপনারা দুই বান্ডিলও নিয়ে টেস্ট করে দেখতে পারেন, দুই কালার দুই বান্ডিল, মাত্র 100 টাকা পিস, মাত্র 10 পিস থাকে 20 পিসে সরকার এসে দিতে পারবে।
জি ভাই, শুধু এই দামে একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারবে। জি ভাই, জি ভাই,
তারপর ভাই এই 35 টাকা টি শার্টটা দেখান।
জি ভাই, এই যে মাত্র দেখেন, এটা হচ্ছে 35 টাকা টি শার্ট, আপনার কালার আছে অনেকগুলো, 50 পিসের রেশিও করে ভান্ডিল ভাই।
ওরে ভাই, হ্যাঁ 50 পিসের বান্ডিল না?
এই দেখেন মাত্র 50 পিসের রেশিও করে ভান্ডিল, এই দেখেন ইনটেক।
ওরে ভাই ইনটেক মাল।
জি ভাই, জি ভাই, অনলি 35 টাকা।
তো প্রাইস কত? 35 টাকা, 50 পিস বান্ডিল নিয়ে যেতে পারবেন নাকি?
জি ভাই, জি ভাই,
তারপর ভাই টি শার্ট আছে আরটা বলো 85 টাকার,
হ্যাঁ জি ভাই আছে। দেখেন টি শার্ট দেখেন, আপনার কালার হবে 3 থেকে 4টা, আপনার সাইজ হবে M L XL এবং 6 পিসের রেশিও করা ভান্ডিল।
3-4টে কালার না? M L XL. ওরে ভাই কালার গুলো দেখান আমাদেরকে।
কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন কালার আছে, আমার হিউজ পরিমাণ কালার আছে
ওরে ভাই মাথা নষ্ট ভাই। প্রাইস কত ভাই?
ভাই। অনলি 85 টাকা।
অনলি 85। কন্ডিশনটা দেখাই দেন আমাকে, কন্ডিশন অন অন পলি যে কন্ডিশন এগুলো দেখাই দেন।
জি ভাই, জি ভাই, দেখাচ্ছি অন অন পলে, দেখেন অন অন পলে দেখেন।
6 পিসের রেশিও করা, এম এল এক্সেল 2 পিস করে, এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস, অনলি 85।
জি ভাই, জি ভাই, জি ভাই, অনলি 85 টাকা ভাই
আরে ভাই এত সস্তা ভাই, কিভাবে দেন ভাই?
একবারে। এ দেখেন আরেকটা নতুন আছে ভাই, দেখেন এই যে কালকে আছে আপনি মানলাম চাউদের ফ্যাট করে দেখেন ভাই, ফ্রক ফ্রক ফ্রক।
জি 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 জি। ওরে ভাই এটা মনে হয় ফ্রক, দারুন ভাই। এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এর প্রাইস দিচ্ছি হাজি ফুল স্লিভ অনলি 150 টাকা, অনলি 150।
শীতে না ফুল স্লিভ? কত ভাই? 150 টাকা ভাই। এটা খুলেন, খুলে দেখান ভাই, একটা খুলেন ভাই।
সবাই দেখাই দিচ্ছি, দাঁড়ান দেখেন
ও 150 টাকা কি মালটা দিতেছেন ভাই, দেখতে হবে ভাই। ছোট সাইজটাই খুলেন, আরো বড় সাইজ আছে নাকি?
ভাই, দেখেন। জি ভাই, জি ভাই আছে।
অনলি 150 টাকা ভাই।
কালারটা দেখেন আপনি, কালারটা দেখেন,
জি ভাই মাথা নষ্ট ভাই, আপনার মতনই কালার ভাই, গর্জিয়াস ভাই, আপনি একটা গর্জিয়াস, কালারটা গর্জিয়াস ভাই, মাথা নষ্ট ভাই।
গর্জিয়াস কালার। জি ভাই, জি ভাই,
প্রাইস কত ভাই?
অনলি 150 টাকা। এই দেখেন কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে ভাই।
অনলি 150 টাকা।
এই দেখেন, এই দেখেন
ওরে ভাই এটা কেমনে দেন ভাই?
কত ভাই
4, 6, 10, 14 পর্যন্ত।
সাইজ না?
জি ভাই, অনলি 150 টাকা।
প্রাইস কত ভাই? অনলি 150 টাকা। ও ভাই, তারপর সরকার ফ্যাশন দিতে পারবে না?
এটা একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারবে। জি ভাই, জি ভাই।
আবার পাঞ্জাবি গুলো দেখা যাইতেছে ভাই, এটা কি রাজকীয় পাঞ্জাবি বলে?
পাঞ্জাবি দেখেন ভাই, পাঞ্জাবি আছে। জি ভাই, জি ভাই, রাজকীয় পাঞ্জাবি, সাইজ আছে M L XL, double XL.
ও আচ্ছা, size M L XL না?
জি ভাই, কালার আছে ইউজ পরিমাণের।
তো প্রাইস কিরকম ভাই?
প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, মাত্র 500।
জি ভাই,
এগুলো কিন্তু 3500 4000 টাকা বিক্রি হয় খুচরা দোকানে, সব দামি মাল।
এ ভাই 500 টাকা। আমাদের হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে ভাই, দেখাচ্ছে, দেখেন কার্টুন করা।
ওরে ভাই, তো সব দামি দামি পাঞ্জাবি ভাই, আর দেখাইলাম না, দামি পাঞ্জাবি এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
জি ভাই, জি ভাই।
কি ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ভাই, পাঞ্জাবি ফেব্রিক্সটা কি ভাই? আমি আসছি কালিয়াকৈর থেকে।
ও কালিয়াকৈর থেকে নাকি? সব ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি শনিবার থেকে।